ও মোহাম্মদ সব সময় আল্লাহর কথা বলো আল্লাহর দাওয়াত দাও আল্লাহর সাজদা দিতে বলো আল্লাহর জিকির করতে বলো আল্লাহর নসব নামাটা শোনাও আল্লাহর বাবার নাম কি দাদার নাম কি পরদাদার নাম কি বিশ্ব রেগে গেলেন সাইয়েদেনা জিবরাইল বললেন ও নবী রাখবেন না রেগে যাওয়ার দরকার নাই ওদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য ছোট্ট একটা সূরা আরশের উপর থেকে জিল করেছে কে আল্লাহ ও নবী ওদের মুখের উপর আপনি শক্ত ভাষায় বলে দেন

লাম يلد ولم মিউলা جنم দেয় নাই কারো কাছ থেকে জন্ম নেয়ও নাই ولا میا কুল্লহু কুফুয়ান احد গোটা বিশ্বে তার মতো কেউ নাই তিনি তার মতো কাফেররা তো টাসকি খেয়ে গেছে সুবহানাল্লাহ পড়ে আবার এর শানে নুযুলে আরেকটা বর্ণনা পাওয়া যায় মুশরিকরা এসে বলল ইয়া মুহাম্মদ বাইয়িন লানা জিনসা রব্বিক তোমার রব কি দিয়ে তৈরি বলো ও মুহাম্মদ আমরা মানুষ মাটির দইরি ফেরেস্তরা জিনের তৈরি ফেরেস্তরা নুরের তৈরি আর জিন জাতি হলো আগুন দিয়ে তৈরি আমাদের ঘরের আসবাবপত্রগুলো কাঠের তৈরি এবার বলো তোমার আল্লাহ কিসের তৈরি আহু আমিন ফেতবাহ তোমার আল্লাহকে রূপার তৈরি রূপার খোদা আহুয়ামিন জাহাব নাকি সোনার খোদা স্বর্ণ দিয়ে বানানো আল্লাহ আহুয়া মিন খশাব নাকি কাট দিয়ে বানানো তোমার আল্লাহ কি দিয়ে বানানো বলো বিশ্ব কাছে তখন জিব্রাইল আয়াত নাজিল করলেন আর বললেন নবী ওদের প্রশ্নের জবাব আপনি এই সূরা দিয়ে পড়েন আর বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহ সামাদু লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই ব্যাকগ্রাউন্ড ফজিলত সব শুনে সূরাটা একটু নরম হয়ে আসছে না এখন এখন নরম নরম লাগে না মনে হয় যে বুঝতেছি মানে হচ্ছে যে সহজ হয়ে গেছে ঠিক না এবার দেখেন অর্থ আরো সহজ আল্লাহ বললেন কুল কুল মানি বলো কোরআনের যত জায়গায় কুল পাবেন রাব্বুল আমিন তার প্যারা হাবিবকে অর্ডার করছেন কুল মানি বলো সে ও মাই মেসেঞ্জার সে বলো কুল কি বলো কুল মানি বলো হে নবী আপনি বলেন হু আল্লাহ তিনি হচ্ছেন আল্লাহ আর তিনি হচ্ছেন আহাদ অদ্বিতীয় এক এবং একক অদ্বিতীয় তাহলে প্রথমে বলতে বললেন ও নবী আমার সব পরিচয় দেওয়ার আগে আগে নামের পরিচয় দেন জোরে কোন ঠিক কিনা আগে ওদের বলে দেন আমার নাম হলো আল্লাহ আমার নাম কি আপনি বলেন তিনি হলেন আল্লাহ তিনি কে আল্লাহ বলছেন ইন্নানি অন আল্লাহু লা ইলাহা ইল্লা আনাফা আবুদনি ওয়া আকিমিস সালাত লিযিকরি আমি হলাম আল্লাহ তিনিকে জোরে বলেন আল্লাহ আল্লাহর নামটা মুখে নিতে কেমন লাগে ভালো আল্লাহর নামটা ডাকতে ভালো লাগে সবার ভালো লাগে প্রাণ ভরে যায় জি শীতল হয় জি ঠান্ডা ঠান্ডা লাগে ভেতরে তাহলে চিৎকার দিয়ে আল্লাহকে ডাক দেন বলেন আল্লাহ আর জোরে আল্লাহর ডাকে বলেন ইয়া আল্লাহ গলা ফাটিয়ে ডাক দেন বলেন আল্লাহ আল্লাহ বললেন আমার প্রথম পরিচয় হলো আমি আল্লাহ আমার নাম হলো আল্লাহ আল্লাহর নাম রাখছে কে কথা কন আমার নাম রাখছে আমার বাবা আপনার নাম রাখছে আপনার দাদা কিন্তু আল্লাহর বাবা আছে নাকি থাকলে রাখতো দাদা থাকলে দাদা রাখতো কিন্তু আল্লাহর কি বাপ আছে দাদা না না আল্লাহর পিসা বুজুর আছে অনেকের নাম পিসা বুজুরে রাখে আছে না নাই দোয়ার জন্য হুজুর আমি আপনার মরিদ হুজুর আমার একটা ছেলে হয়েছে আপনার নাম রাখা দেন পরে বলে যে পিসা বুজুরের নাম রাখছিল না গাইসের পিসাব মোস্তাক নাম রাখছিল আমার ছেলে আছে না নাই আল্লাহর এরকম পিস আছে নাকি আল্লাহর দাদা বাবা আছে নাকি এজন্য আল্লাহ বলেন আমার নামটা আমি আল্লাহ নিজেই রেখেছি পড়েন সুবহান আল্লাহ আবার এই পৃথিবীতে আল্লাহ ছাড়া আর কারো নাম কোনোদিন আপনি আল্লাহ শুনেছেন নাকি শুনে থাকলে হাত তোলেন শুনছেন বাংলাদেশে কত মানুষ ষোলো কোটি সতেরো কোটি আঠারো কোটি কইতে থাকেন বিশ কোটি নিয়ে জানেন আসলে কয় কোটি আঠারো কোটি মনে হয় বর্তমানে ষোলো কোটি তো অনেক আগের হিসাব আঠারো আঠারো কোটি মানুষ এই দেশে এই আঠারো কোটি মানুষের মধ্যে কারো নাম আল্লাহ শুনছেন কথা কন আমেরিকাতে এত বড় মহাদেশ পুরো আমেরিকায় কারো নাম আল্লাহ গোটা বিশ্বে আরেকজনের নাম আল্লাহ আছে এমন কি ফেরাউন সেও নিজের আল্লাহ বলে নাই ফেরাউনের মতো এত কুখ্যাত ইন্টারন্যাশনাল সন্ত্রাসী আসে ফেরাউন ইন্টারন্যাশনাল কুখ্যাত সন্ত্রাসী না সে কুখ্যাত সন্ত্রাস এই সন্ত্রাসীটাও খেয়াল রাখবেন নবীদের সাথে যারা বিরোধিতা করেছে তারা সন্ত্রাস আর নবীরা ছিল মুজাহিদ চিল্লায় বলেন ঠিক কিনা তার মানে বিশ্ব ছিলেন মুজাহিদ এবার সন্ত্রাসীটার নাম বলেন আবু জাহেদ মুসালাইসাল্লাম ছিলেন মুজাহিদ তাহলে সন্ত্রাসটার নাম বলেন ইব্রাহিম আলাই সাল্লাম ছিলেন মুজাহিদ তাহলে সন্ত্রাসটার নাম বলেন তার মানে হকের পক্ষে যারা তারা সবাই মুজাহিদ আমরাও মুজাহিদ চিল্লায় বলেন ঠিক কিনা কল্যাণের কথা যারা বলে তারা মুজাহিদ অন্যায়ের দিকে যারা ডাকে তারা সন্ত্রাস কোটা বিরোধী আন্দোলন যে যুবক ছেলেগুলো করেছে ওরা মুজাহিদ ওদের বিরোধিতা যারা করেছে ওরা সন্ত্রাস নিরাপদ সড়ক চাই আন্দোলন যে ছেলেগুলো করেছে এক একটা মুজাহিদের বাচ্চা ওদের বিরোধিতা যারা করেছে এক একটা কুখ্যাত সন্ত্রাস এজন্য হকের পক্ষে যারা থাকবে ইসলামের পক্ষে যারা থাকবে ন্যায় নীতি সাম্যের পক্ষে যারা থাকবে তারা মুজাহিদ বাই ডিফল্ট এগুলো মুজাহিদ চিল্লায় বলেন ঠিক কিনা আর বিরোধিতা যারা করবে সন্ত্রাস কুখ্যাত ইন্টারন্যাশনাল সন্ত্রাস ফেরাউন তার নাম আল্লাহ রাখে নাই সে তার নাম দিছিল আমি তোমাদের বড় রব কে দিছিল ফাহাশারা ফনাদা فقال انا ربكم বিশাল একটা গ্যাদারিং করে সবার সামনে কয় আমি বড় খোদা আমি কি আমি বড় খোদা রব্বু ঘুমুল আল্লাহ বড় রব কিন্তু আমি আল্লাহ এটা কইছে কথা বলেন তার মানে আল্লাহ এক পিস আল্লাহর সত্তাটা শুধু একজন মহাবিশ্বের নিয়ন্ত্রণকারী একজন বিপদে আপদে সাহায্য করতে পারেন একজন গোটা ইউনিভার্সটাকে এই বসুন্ধরাকে এই মহাবিশ্বটাকে দূর থেকে নিয়ন্ত্রণ করেন একজন তিনি কে এজন্য আল্লাহ বলেন গোলাম আমারে আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো কোনো সমস্যা নাই সুহান আল্লাহ বলে দে আল্লাহা আমি দেও রহমান হুলস্মা উল হস্ না আমারে আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো আমি কিন্তু মাইন্ড করি না আল্লাহ মাইন্ড করে কথা কণ ওনারে আল্লাহ বললেও অনেক খুশি ওনারা রহমান ডাকলেও ওনার অনেকগুলো সুন্দর সুন্দর নাম আছে তাহলে বুঝাই গেল আল্লাহ হচ্ছে ওনার জাতি নাম কি নাম কথা বলেন আর সিফাতি নাম আছে সুন্দর সুন্দর আরো নিরানব্বইটা নাম আছে না নাই বিশ্ব নাই বলেন ইন্নালিল্লাহি আল্লাহ নাম ছাড়া আল্লাহর আরো নিরানব্বইটা চমৎকার চমৎকার নাম আছে মান আহসাহা যেই নামগুলো সিনার ভেতরে রাখবে জাহান নামের আগুন তার জন্য হারাম করে দিবে কে তার মানে বুঝা গেল ওনার আসল নাম আল্লাহ চিল্লায় বলেন আসল নাম কি আর জোরে বলেন আসল নাম কি আবার আল্লাহ নামটা এত মজার নাম এই নামের চারটা অক্ষর প্রতিটা অক্ষর যদি আলাদা করেন কোরআনের পরতে পরতে পরিচয় আছে না নাই আল্লাহ লেখতে কয়টা অক্ষর সবাই বলেন আলিফ লাম লাম হা সবাই বলেন আলিফ আলিফ আর জোরে আলিফ আলিফ লাম লাম হা

এবার লিল্লার লামটা যদি কেটে দেন থাকে লাহু লাহু দিয়ে করে নেই পরিচয় আসনা নাই একটা দুইটা কথা বলেন লাহুল মুলকুয়া লাহুল হেম দু হুয়া লা কুন্লিশে কদির এবার লাহুর লামও যদি বাদ দিয়ে দেন থাকে হু হু দিয়ে কোনো পরিচয় টরিচয় নাই এটা দিয়ে পরিচয় আছে করেন হু আল্লাহু লযী ইলাহা ইল্লাহু আलिमুল গয়বি ওয়শহাদাতি হু আর রহমানুর রহিম চিল্লায় পড়েন আল্লাহু আকবার আল্লাহু আকবার আর জোরে আল্লাহু আকবার আল্লাহু আবার এই নামটা এমন নাম যে আমরা বিপদে পড়লে জপি পেটা বেটা হলে ডাকি কারে

তুফান চলে গেলে আমারে গালি দেয় এরকম ডাকাইত আছে না নাই সবসময় ডাকতে হবে কারে বিপদে আপদে সকালে বিকালে শীতকালে গ্রীষ্মকালে জিকির হবে একজনের নামে চিল্লায় বলেন তিনি কে আবার আল্লাহ নামটা এমন নাম এটা বহুবচন হয় না হয় নাকি দ্বিবচন হয় না স্ত্রীলিঙ্গ হয় না হয় আল্লাহর স্ত্রীলিঙ্গ আছে বহুবচন আছে কিন্তু ঈশ্বরের স্ত্রীলিঙ্গ আছে না নাই কথা কন কি ঈশ্বরী ভগবানের আপনাদের এখানে আসার সময় মনে হয় দেখলাম ভগবান হাই স্কুল বা ভগবান প্রাথমিক বিদ্যালয় ব্রাহ্মণপাড়া কি নাম ভগবান ভগবান হাই স্কুল ভগবতী নাই নাই হা হা ওদের ভগবান হয় ওদের ভগবতী হয় ওদের গড হয় ওদের গডেস হয় ওদের ঈশ্বরই হয় ওদের ঈশ্বর হয় আল্লাহর কোনো পরিবর্তন আছে নাকি চিল্লায় বলেন আল্লাহ একজন তার কোন পরিবর্তন নাই আমরা বললাম আল্লাহ বুঝেছি তোমার অনেক ক্ষমতা তোমার নামটা বড় মধুর নাম প্রতিটা অক্ষর আলাদা করলেও পরিচয় পাওয়া যায় তোমার আসল নাম আল্লাহ কিন্তু এই যে তুমি আল্লাহ তুমি কতদিন ধরে আল্লাহ কতদিন কবে থেকে আছো কতদিন থাকবা প্রশ্ন আসে না নাই মাঝে মাঝে প্রশ্ন আসে না উনি কয়দিন ধরে আছে কতদিন ধরে ওনার এত ক্ষমতা কতদিন দিন পর্যন্ত ওনার এই ক্ষমতা কন্টিনিউ করবে প্রশ্ন হয় হয় না কথা বলেন সে উত্তর আল্লাহ দিলেন আল্লাহ বললেন হুয়াল্ ওয়াল ওয়াল্লা আখেরুয়াল্লাহি রুৱাল্ বাতেন হুয়া সেই আলি মাল্লাহ বললেন আমি প্রথম আমি শেষ আমি প্রকাশ্য আমি গোপন সূচনাহীন অতীত কাল থেকে আমি আল্লাহ আছি শেষহীন সীমানাহীন পর্যন্ত কবে থেকে আছেন সূচনাহীন অতীত না প্রথম থেকে না সূচনাহীন অতীত ভালো ব্যাখ্যা হচ্ছে সূচনাহীন প্রথম থেকে বলে আল্লাহ এটাই বুঝালেন সূচনাহীন অতীত এমন অতীত যেটার সূচনা নাই আবার এমন ভবিষ্যৎ যেটার শেষ নাই তার মানে প্রথমেও তিনি শেষেও তিনি প্রকাশেও তিনি গোপনেও তিনি জোরে কোন ঠিক কিনা প্রথমে আল্লাহ আল্লাহ শেষেও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ পড়েন প্রথমে আল্লাহ আল্লাহ শেষেও আল্লাহ আল্লাহ आकाशे अल्ला अल्ला जमीने वल्ला अल्ला निखिल जहन गये गुणो गन्त्रमे गाय गी ते बारी ताला হামদে বারি তালা হামদে বারি তালা সুমানলা পড়ে প্রথমেও তিনি শেষেও তিনি আজানেও তিনি একামতেও তিনি আজানের প্রথম শব্দ কি জরে বলেন আবার একামতের শুরুতে উনি নাই আবার জিল হজে মা সে ঈদ সময় যখন আমরা কোরবানি করি তখন কার নাম সুরিটা জবাই দেওয়ার সময় কি বলি আবার জিকির করি কার নামে তার মানে আজানে আল্লাহ আল্লাহ মাতে আল্লাহ আল্লাহ কোরবানিতে আল্লাহ আল্লাহ জিকিরে আল্লাহ আল্লাহ ঠিক না বলেন আজানে আল্লাহ আল্লাহ একামাতে আল্লাহ আল্লাহ কোরবানিতে ওয়াল্লাহ আল্লাহ জিকিরে ওয়াল্লাহ আল্লাহ নিখিল জাহান গায়ে গুন গান তার নামে গায় আমরা ও গাহি তালা হামদে বারি তালা হামদে বারি তালা হামদে বারি তালা চিল্লায় পড়েন আল্লাহ আকবর আর জোরে আল্লাহ আকবর আবার তিনি এমন সত্তা যার কোনো ঘুম নাই তন্দ্রা নাই সারাদিন কাজ করার পরে রাত্রিবেলা আমরা ঘুমিয়ে যাই আল্লাহ ঘুমায় নাকি যারা বলে লা হুহু সিনা চুম নেভর স্লিপস নর স্লাম্বার ওভারটেক্সিং ঘুমো নাই তন্দ্রাও নাই সমান আল্লাহ সায়েদনা মুসাল্সাল্লাম বল্লেন আল্লাহ সারাদিন এই কাজ করার পরে আমরা ঘুমিয়ে যাই আইয়াক লিবুখান নউম আপনার কি ঘুমে ধরেন না লিবুখান নৌমু ঘুম আপনাকে পাখড়াও করে আপনার কি ঘুমে ধরে না আমি তো সারাদিন ছাগল চড়াই বন ইসরায়েলের মধ্যে দাওয়াতি কাজ করি ক্লান্ত শ্রান্ত শরীর রাত্রিবেলা ঘুমিয়ে পড়ে আপনার কি ঘুমে ধরে না শুনতেছেন মনোযোগ আছে না গেছে কষ্ট হচ্ছে তাকবীর দেন লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার আর জোরে পড়েন লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার আইয়াগলিবু আল্লাহ আপনার কি ঘুমে ধরে আল্লাহ বললেন মুসা তুর পাহাড়ের উপরে দাঁড়াও দুইটা গ্লাসের ভেতরে পানি নাও পানি নিয়ে তুর পাহাড়ের উপরে ঠায় দাঁড়িয়ে থাকো সাইদ আনা মুসা পানি ভর্তি দুইটা গ্লাস নিয়ে দাঁড়িয়ে রইলেন আবার জিজ্ঞেস করতে শুরু করলেন আল্লাহ আয়াগলি আলিবু নাওমু আপনার কি ঘুমে ধরে আল্লাহ বললেন নো টক নো মুর কোশ্চেন কোনো কথা নাই দাঁড়িয়ে থাকো সাইদ আনা মুসাল্সাল্লাম দাঁড়িয়ে রইলেন এক ঘন্টা পরে আবার আল্লাহরা জিজ্ঞেস করলেন আল্লাহ আয়াক আলিবু আপনার কি ঘুমে ধরে আল্লাহ বলে কথা বলা যাবে না নো টক নো মোর কোশ্চেন দাঁড়িয়ে থাকো 3 ঘন্টা পরে আবার বললেন আল্লাহ আপনার গোমে ধরে কিনা আল্লাহ কিছু বলে না সাইয়েদ রাসুল আলাইহিস সালাম বললেন আল্লাহ জিজ্ঞাসা করলাম কি করতে কইলেন কি আল্লাহ বলে মুসা কোনো কথা নাই দাড়িয়ে থাকো যেটা হুকুম করেছি তামিল করো চার ঘন্টা যায় 5 ঘন্টা যায় কোমরে ব্যথা আছে না নাই মশার কামড় আছে না নাই আছে আর ঘুমকে আল্লাহ অর্ডার করলেন ও ঘুম মুসাকে তুই চেপে ধর কি কর মুসা আলাইহিস এমনি সেমনে ডানে বায়ে কোন ভাবে দাঁড়িয়ে থাকতে পারে না এদিকে ঘুমাসলে ওদিকে পড়ে পাঁচ ঘন্টা পড়ে কাত হয়ে জামিনে পড়ে যায় ঘুমের ধাক্কায় কাত হয়ে জামিনে পড়ে যায় গ্লাসগুলো ভেঙে ভেঙে খান হয়ে যায় আল্লাহ ডেকে বললেন ও মুসা বেশি কিছু দেই নাই কেবলমাত্র শুধুমাত্র দুইটা পানি ভর্তি গ্লাস হেফাজতের দায়িত্ব দিয়েছিলাম ঘুমের কারণে হেফাজত করতে পারো মাত্র দুইটা গ্লাস ঘুমের কারণে বাঁচাতে পারো না আমি যদি এরকম ঘুমিয়ে যেতাম চন্দ্রের সাথে সূর্য লেগে সূর্যের সাথে আরেকটা গ্রহ লেগে মহাবিশ্বের সব কিছু এরকম গ্লাসের টুকরার মতো খান খান হয়ে যেত মাল্লার ঘুম নাই ঘুমের আগে যে অনেকের ঝিমুনি ধরে তন্দ্রা ধরে এই তন্দ্রাও নাই চিল্লাই বলেন সুবাহ আল্লাহ আপনারা উঠা বসা করতেছেন কেন কষ্ট হচ্ছে হ্যাঁ আর দুই তিন মিনিট কথা বলবো কষ্ট হচ্ছে তাকবীর দালিল্লাহি তাকবীর আল্লাহু আকবার তাহলে আল্লাহর ঘুম নাই আল্লাহর তন্দ্রা নাই আল্লাহর আগে কেউ নাই আল্লাহর পরে কেউ নাই তিনিই প্রথম তিনিই শেষ তিনিই প্রকাশ্য তিনিই গোপন এজন্য আল্লাহ বললেন কুল হু আহাদ তিনিই হলেন এক লাউ কানা ফিহিমা আলিহাতুন ইল্লা আল্লাহু লাফা আল্লাহ ছাড়া অন্য কেউ যদি রব হতো একাধিক যদি খোদা হতো মারামারি বেড়ে যেত জোরে কোন ঠিক কিনা কুল আহাদ আল্লাহ হচ্ছেন এক এবং অদ্বিতীয় তিনি একক তিনি অদ্বিতীয় তার কোন শরিক নেই তিনি আহাত তার নাম হচ্ছে আহাত তার নাম কি কথা বলেন আহাত মানে একক যার ক্ষমতায় কোনো ভাগাভাগি নাই আল্লাহ যদি দুইজন হইতো সুবিধা হইতো না অসুবিধা কথা বলেন এক আল্লাহ বলতো তুমি এইভাবে করেছ এতদিন আমার ক্ষমতা আছে আমি ওইভাবে শুরু করে দিব তুমি সকাল বেলা পূর্ব দিক থেকে সূর্য উঠাও কালকে থেকে আমি পশ্চিম দিক থেকে সূর্য উঠাবো ঝামেলা আছে না নাই তার মানে ঝামেলা বেড়ে যেত আমাদের বাংলাদেশে দুইটা পরিবার তাই না ক্ষমতায় হয় ওনারা নয় উনারা বুঝতেছেন কষ্ট হচ্ছে মনে হয় হয় ওনারা নয় উনারা এই দুইটা না হয় যদি একটা হইতো এক রাজা আমগো রাজা কজন কথা কন বাংলাদেশের রাজা একজন তাহলে মারামারি হইতো হরতাল ঠেলা ঠেলি গদিলে কিলা গেলি শান্তির বাংলাদেশ তো। ঠিক কিনা সৌদি আরবে এক রাজা যদিও এই মনার্কি সিস্টেম রাজতন্ত্র ইসলাম সাপোর্ট করে না ওদের অনেক অপকর্ম আছে তারপরেও আমাদের দেশের চেয়ে সুখ শান্তি বেশি না কম কারণ রাজা কয়জন এজন্য আল্লাহ বললেন আমি হলাম এক রাজা মহারাজা আমার নাম আহাদ আমার নাম কি এজন্য আল্লাহ বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া ইউলাদ কুফুয়ান আহাদ পড়েন সুবহানাল্লাহ এরপর আল্লাহ বললেন আল্লাহ সামাদ আমি অমুখাপেক্ষী মানে আমি কারো কাছে চাই না আল্লাহ কারো কাছে চায় নাকি না আমরা চাই কার কাছে আল্লাহর কাছে কথা বলেন আল্লাহর কাছে আমরা বিপদে পড়লে ডাকি কারে আল্লাহ ডাকে কারে আল্লাহ কাউরে ডাকে কারণ অমুখাপেক্ষী অফুরন্ত ধন মালিক পৃথিবীর সব মানুষগুলো যদি এক ময়দানে দাঁড়ায় তাদের যত চাহিদা আছে সব যদি আল্লাহরে বলে আল্লাহ গাড়ি দাও বাড়ি দাও নারী দাও ক্ষমতা দাও এটা দাও সেটা দাও সব যদি আল্লাহর কাছে চাইতে শুরু করে আল্লাহ যদি সব দিয়ে দেয় তারপর ওনার ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে না আর জোরে পড়েন সুবাহান আল্লাহ এজন্য তিনি হলেন সামাদ আমরা সবাই আল্লাহর কাছে ঠেকা কিন্তু তিনি কারো কাছে ঠেকা না আমরা সবাই আল্লাহর কাছে চাই কিন্তু আল্লাহ কারো কাছে চান না জোরে বলেন ঠিক কিনা এজন্য তিনি হলেন সমাদ এরপর আল্লাহ বললেন লা মিয়ালিদ ওয়া লা তিনি জন্ম দেন নাই আবার তিনি জন্ম নেন নাই চিল্লায় বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ মুশরিকরা বলতো আল মালায়িকাতু বানাতুল্লাহ ফেরেশতারা আল্লাহর মেয়ে নাউজুবিল্লাহ পড়বেন না নাউজুবিল্লাহ ইহুদিরা বলে উযায়র আলাইহিস সালাম আল্লাহর ছেলে খ্রিস্টানরা বলে ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে আর আমরা বলি কুল হু আল্লাহ আহাদ আল্লাহু লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ তার মতো কেউ নাই লাইসা কা মিসলিহি তার মতো কেউ নাই তিনি তার মতো তিনি কে চিল্লায় বলেন তিনি কে আল্লাহ গোটা বিশ্বে আল্লাহর মতো আর কেউ আছে না ক্ষমতায় তার সমান কেউ আছে না মর্যাদায় তার সমান কেউ আছে না তিনি যে কত বড় দাতা তার মতো দাতা মহাবিশ্বে কেউ আছে এজন্য চাইতে হবে একজনের কাছে তিনি কে বলেন তিনি কে এই তাওহিদের মেসেজই হচ্ছে সুরাতুল এখলাসের মেসেজ একত্ববাদে বিশ্বাস করতে হবে এই একত্ববাদের বিশ্বাস ওয়ানস অফ গড দ্য আইডিয়া অফ ওয়ানস অফ দ্য ক্রিয়েটার এটা যদি অন্তরে রাখতে পারেন জান্নাতকে আপনার জন্য অবধারিত করে দিবে কে আর সুরাতুল এখলাসের আমল সকাল বিকাল ঘুমোতে যাওয়ার আগে পড়তে রাজি আছেন তো কালকে থেকে এই ওয়াজিফা না শুরু হবে ইনশাআল্লাহ আর জোরে পড়েন ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার ও আমল করার তৌফিক দান করুক আমরা পড়ি আমিন আর জোরে পড়েন আমিন যতগুলো কথা বলেছি কোরআন সুন্নার আলোকে বলেছি বানিয়ে কিছু বলি নাই তারপরেও আমার মনে অজান্তে কোনো মিস ইনফরমেশন যদি আমার মুখ ফসকে বেরিয়ে যায় সেগুলো যেন আল্লাহ তাআলা আমাদের স্মৃতিপট থেকে মুছে দেয় আমরা পড়ি আমিন সত্য সুন্দর কল্যাণ কর হকের পক্ষে যা বলেছি তার সবটুকুন যেন আল্লাহ তালা আমাদের সবাইকে আমল করার তফিক দান করে আমরা পড়ি আমি আপনারা উঠতেছেন কেন প্রোগ্রাম কি শেষ হয়েছে এগুলো শিখছেন কোথায় বসেন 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 এই বিশৃঙ্খলা অনেক খারাপ বিশৃঙ্খলার আরেক নাম ফিতনা আল ফিতনা তু আসাদ আল কাতাল হত্যা চেয়েও খারাপ একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে অনেক কষ্ট হয় নিজের জীবনকে পরিবর্তন করার জন্য শুনবেন এখান থেকে কিছু নিয়ে যাওয়ার চেষ্টা করবেন

اللهم اهدنا في من هديت وعافنا في من عافيت وتولنا في من توليت وبارك لنا فيما أعطيت وقنا واصرف عنا برحمتك شر ما قضيت إنك تقضي بالحق ولا يقضى عليك اللهم اجعل القرآن العظيم ربيع قلوبنا ونور صدورنا وجلاء أحزاننا وذهاب همومنا وغمومنا وجعله شفيعنا يوم الحساب وارزقنا تلاوته آناء الليل وأتراف النهار ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه، وقنا عذاب النار. اللهم انا نسالك الجنه ونعوذ بك من النار. يا خالق الجنه والنار. برحمتك يا عزيز يا غفار يا كريم يا ستار يا رحيم يا جبار يا خالق يا اللهم أجرنا من النيران، اللهم أجرنا من النيران بحرمة القرآن، اللهم إنا نعوذ بك من الفتن، ما ظهر منها وما بطن، وصلى الله تعالى على خير خلقه محمد. وعلي اله واصحابه اجمعين والحمد لله رب العالمين